প্রিয় দর্শক, পুরো চট্টগ্রাম মহানগরীতে সবচাইতে বেশি মুসল্লির সমাগম হয় যেই মসজিদে, তার নাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। এটি অত্যন্ত প্রাচীনতম একটি মসজিদ। এই মসজিদের মেয়াদ প্রায় পাঁচশো বছরের কাছাকাছি সময়। এমন একটি গুরুত্বপূর্ণ মসজিদ হওয়া সত্ত্বেও মসজিদের ভবনের দিকে যদি লক্ষ্য করা যায়, তবে দেখা যাবে খুবই ঝুঁকিপূর্ণ এই মসজিদ। মসজিদ পুনর্নির্মাণের উদ্যোগ বেশ কয়েক বছর আগে নেওয়া হয়ে থাকলেও কোনো এক অদৃশ্য কারণেই যেন থমকে গেল মসজিদ পুনর্নির্মাণের কাজ। চলুন তবে পুরো বিষয়টি এবার উদ্ঘাটন করা যাক। বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত আন্দরকিল্লা শাহী জামে মসজিদ মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত একটি ঐতিহ্যবাহী মসজিদ। চট্টগ্রাম বিজয়ের স্মৃতি সংরক্ষণ করার লক্ষ্যে সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে শায়েস্তা খাঁ ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ করেন।
ঐতিহ্যবাহী আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, এটা দীর্ঘদিন থেকে এই মসজিদ চট্টগ্রামে দাঁড়িয়ে আছে। এটার ঐতিহাসিক বয়স হচ্ছে প্রায় পৌনে পাঁচশো বৎসর আগের। এবং এই মসজিদে আগে এবাদত বন্দেগী চলতো, মাঝখানে বেনিয়া গোষ্ঠী অর্থাৎ ইংরেজ বেনিয়ারা এই মসজিদ দখল করে সেখানে Anderkill অর্থাৎ ঘোড়ার আস্তবল বানিয়েছিল, যেখানে প্রায় দুইশো বছর পর্যন্ত নামাজ হয়নি। তো এখানে শায়েস্তা খান সহ এই মসজিদ উদ্ধার করেছে তাদের হাত থেকে। ওই থেকে নামাজ শুরু হয়েছে, আজ পর্যন্ত নামাজ চালু আছে আলহামদুলিল্লাহ। এই মসজিদের ইতিহাস রয়েছে, প্রাচীন মসজিদ বাইতুল মোকাররম হয়েছে প্রায় ষাট থেকে সত্তর বছর আগে, কিন্তু এই মসজিদের বয়স হলো প্রায় পৌনে পাঁচশো বছর অবহেলিত অবস্থায়।
মসজিদের স্থাপনা যেন বারবার ভেঙে পড়ার পরও কোনো রকম আস্তর দিয়ে মেরামত করে চালিয়ে দেয়া হচ্ছে বছরের পর বছর।
বারবার ভেঙে পড়ে, আবার এটাকে রং রং দেওয়া হয়, এটাকে কার এটাকে আস্তর দিয়ে ঠিক করা হয়, আবার কিছুদিন পর আবার ভেঙে পড়ে, যার কারণে মুসল্লিদেরকে আমরা দোতলায় নামাজ পড়তে নিষেধ করেছি, যেতে দেই না। যে কোনো নাজুক অবস্থা, যে কোনো সময় এটা ভেঙে পড়তে পারে।
মসজিদের দ্বিতীয় তলায় উঠলে নজরে আসবে কতই না ঝুঁকিপূর্ণ এই মসজিদ। যে কোনো মুহূর্তেই ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। বিগত বছরগুলোতে আওয়ামী লীগ শাসনামলে মসজিদ পুনর্নির্মাণের আশ্বাস দেয়া হয়ে থাকলেও রীতিমতো ধোঁকাবাজি করেছে বলে মন্তব্য করেছেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদের খতিব আওলাদে রাসুল সৈয়দ আনোয়ার হোসাইন তাহের জাবেরি আল মাদানী।
কিন্তু গত সরকার এই মসজিদের কাজ করবে বলে অনেক আমাদেরকে আশা দিয়েছে, ইঞ্জিনিয়ার পাঠিয়েছে, তাদের লোক পাঠিয়েছে, মাপাছোপা হয়েছে, বহু কিছু হয়েছে, আমাদেরকে আশা দেওয়া হয়েছে, কিন্তু প্রকাশ্যে আমরা কোনো কার্যক্রম তাদের দেখিনি। আমাদের মতে সেটা ভুল এবং আমাদেরকে ধোকা দেওয়া হয়েছে।
তিনি আরও বলেন, কুয়েত সরকার মসজিদ পুনর্গঠনে একশো পঞ্চাশ কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নেন এবং টাকাও পৌঁছে দেন। এরপরও কী কারণে মসজিদ নির্মাণে বাধা ছিল সেই প্রশ্ন যেন থেকেই যায়।
কুয়েত সরকার এই মসজিদকে পুনর্গঠন করার জন্য একশো পঞ্চাশ কোটি টাকা মঞ্জুর করেছে, টাকাও এসেছিল, কিন্তু কি কারণে এ কাজ হয়নি আল্লাহ পাক জানে, কি কারণে এ কাজে হাত দেওয়া হয়নি আল্লাহ পাক জানে।
এ সময় তিনি ইসলামিক ফাউন্ডেশনকে দায়ী করে বলেন, তাদের অবহেলার কারণেই মসজিদ পুনর্নির্মাণ হয়নি।
ইসলামী ফাউন্ডেশন নামক এক ধোকাবাজি প্রতিষ্ঠান এখানে বসা আছে, পদলেহি গোলাম, সরকারের পদলেহি গোলাম, ইসলামের সবচেয়ে বড় ক্ষতি করেছে ইসলামী ফাউন্ডেশন। এদের কারণে আমাদের এই মসজিদ হয়নি। তারা সব আমাদের বিশ্বাস তারা সব টাকা পয়সা মেরে খেয়েছে। এই জন্য আমরা জনগণের কাছে এটা বিচার চাই, আল্লাহর কাছে বিচার চাই। কারা আল্লাহর ঘর নিয়ে এই খেল তামাশা করেছে আল্লাহ পাক তাদের বিচার করবে।
বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ও ধর্ম উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, খুবই দ্রুত পুনর্নির্মাণ হবে এই মসজিদ।
আমরা মনে হয় ইনশাআল্লাহ যদি আমরা কোনো কাজে আপনাদেরকে সহায়তার জন্য ডাকি, আশা করি আপনারা আমাদের সহযোগিতা করবেন। ধর্ম উপদেষ্টাকে আমরা ধন্যবাদ দিচ্ছি, প্রধান মানে উপদেষ্টাকে আমরা ধন্যবাদ দিচ্ছি যারা আজকে দেশের হাল ধরেছেন। এবং ধর্ম উপদেষ্টা একজন আলেম মানুষ, আলহামদুলিল্লাহ, উনিও এই মসজিদে নামাজ পড়তেন এবং বিভিন্ন অনুষ্ঠানে আসতেন, ওনারও খেয়াল রয়েছে মসজিদের প্রতি। ইনশাআল্লাহ আমরা আশা করি এই বৎসর ইনশাআল্লাহ মসজিদের কাজে আমরা হাত দিব। আল্লাহ যদি সরকার সহযোগিতা নাও করে, চট্টগ্রামের এমন লোক আছে একজনেই মসজিদ করে দিতে পারে। আমরা প্রত্যেকের দ্বারে দ্বারে যাব ইনশাআল্লাহ মসজিদের সহযোগিতার জন্য, এবং আমাদের সাথে থাকবেন আমাদের প্রাক্তন এমপি সাহেব জনাব শাহজাহান চৌধুরী সাহেব। এই বুড়ো অবস্থা উনি আজকে মানুষের খেদমত করার জন্য এখানে উনি কাজ করে যাচ্ছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক ওনাকে সুস্থতা দান করুন এবং উনি যেন মানুষের খেদমত করে পারে সেই তৌফিক আল্লাহ পাক দান করুন। মসজিদ হয়ে মসজিদ দাঁড়িয়ে আছে, ইনশাআল্লাহ মসজিদ হবেই। গোটা চট্টগ্রামের পরিচয় আন্দরকিল্লা শাহী মসজিদের মাধ্যমে।
ইনশাল্লাহ এটা কাজ হবে, আমরা দোয়া করি।
এ সময় চট্টগ্রাম পনেরো আসনের সাবেক সংসদ সদস্য এবং বাংলাদেশ জামাতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর আমির আলহাজ শাহজাহান চৌধুরী আন্দরকিল্লা শাহী জামে মসজিদের ইতিহাস ও ঐতিহ্যের কথা তুলে ধরে অচিরেই মসজিদ পুনর্নির্মাণ হবে মর্মে আশাবাদ ব্যক্ত করেন।
জামে মসজিদের পরিচয় বাংলাদেশের পরিচয়, আন্দরকিল্লা শাহী জামে মসজিদের পরিচয় ইসলামের পরিচয়, কোরআনের পরিচয়। ইনশাআল্লাহ আমাদের ধর্ম উপদেষ্টা জনাব আফমা খালিদ হোসেন সাহেব গতকালকে এয়ারপোর্টে, পরশুদিন এয়ারপোর্টে অনেকক্ষণ কথা হয়েছে। আসলে আমাদের মসজিদ এটা চট্টগ্রামবাসী নয়, বাংলাদেশের এই প্রাণ বিভিন্ন ধরনের বিভিন্ন পর্যায়ে অতিক্রম করে আজকে এখানে এসেছে। আশা করি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই আমরা এই মসজিদের কাজ হাতে দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদেরকে রহমত করেন। আপনাদের সর্বাত্মকভাবে সহযোগিতা কামনা করছি। ইসলামের ইতিহাস মানে হলো আন্দরকিল্লা শাহী জামে মসজিদের ইতিহাস, মুঘল সাম্রাজ্যের মুঘল সাম্রাজ্যের ইতিহাস মানে হচ্ছে আন্দরকিল্লা শাহী জামে মসজিদের ইতিহাস, চট্টগ্রামের ইতিহাস মানেই হচ্ছে আন্দরকিল্লা শাহী জামে মসজিদের ইতিহাস। আমাদের চট্টগ্রামবাসীর প্রাণ হৃদয় হলো আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। এটা ইসলামের একটা প্রাণকেন্দ্র, মুসলমানদের হৃদয়ের প্রাণকেন্দ্র হলো আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। আমি সর্বস্তরের চট্টগ্রামবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যাতে করে আপনাদের সবার আন্তরিক সহযোগিতা নিয়ে আন্দরকিল্লা শাহী জামে মসজিদের আমরা পুনর্নির্মাণ, পুনঃসংস্কার, এখানে কমপক্ষে পঁচিশ হাজার মানুষ একসাথে যাতে করে নামাজ পড়তে পারে ইনশাআল্লাহ, সেইভাবে করে মসজিদটাকে গড়ে তোলার তৌফিক আল্লাহর কাছে কামনা করে।
দীর্ঘ দেড় যুগের কাছাকাছি সময় ধরে মসজিদ পুনর্নির্মাণ না হওয়ার পেছনে ইসলামিক ফাউন্ডেশনের কোনো প্রকার গাফিলতি ছিল কিনা এমন প্রশ্নের জবাবে ইসলামিক ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের পরিচালক বোরহানউদ্দিন মোহাম্মদ আবু আহসান বলেন,
যে কথাটা আপনি বলেছেন গাফলতির কথা, আমাদের আমাদের কোনো গাফলতি নেই। এটা সরকারে, এটা বেসরকারি কোনো মসজিদ যেগুলি তারা যখনই ইচ্ছা হাত দিতে পারে, যখন ইচ্ছা সেটা করতে পারে, কিন্তু সরকারিভাবে কিছু বাধ্যবাধকতা আছে। আমরা ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত, আমরা নিজেরা চাইলে কিছু করতে পারি না, এখানে মন্ত্রণালয়ের বিষয় আছে, সরকারের বিষয় আছে। সেই হিসেবে এই মসজিদটা একটা দীর্ঘসূত্রিতা আমি বলবো, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। মসজিদটা হচ্ছে হচ্ছে অনেক দিন ধরে এখানে কুয়েতের সাহায্যে এই মসজিদটা হওয়ার কথা ছিল এক সময়, কিন্তু সেটাও হয় নাই। কুয়েত কিছু অর্থ ছাড়ও দিয়েছিল, কিন্তু এটা সরকার এবং কুয়েতের মধ্যে দোটানায় সিদ্ধান্তহীনতার কারণে সেটাও হয় নাই। এখন আল্লাহ তাআলার মেহেরবানিতে একটা পর্যায়ে আমরা এসেছি। মিনিস্ট্রি থেকে, ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউটকে দায়িত্ব দেওয়া হয়েছে। এটা একটি প্রতিযোগিতার মাধ্যমে এটা এই মসজিদের ডিজাইন প্রতিযোগিতার মাধ্যমে এই মসজিদ কোন ডিজাইনে হবে, কিভাবে হবে, তার একটা প্রতিযোগিতা আহ্বান করার জন্য। তো সেটা সেপ্টেম্বর তিরিশ তারিখ তার মেয়াদ শেষ হবে। এর মধ্যে এটা আশা করছি আমরা একটা ডিজাইন প্রতিযোগিতার জন্য একটা টেন্ডার হবে।
কবে নাগাদ মসজিদের কাজ শুরু হবে তা নিয়ে মুসল্লিদের মাঝেও রয়েছে নানা কৌতূহল।
মসজিদে জামাতে নামাজ পড়ার জন্য এত মানুষ হয় যে এখানে মানুষের নামাজ পড়ার জায়গার সংকুলন হয় না। আর দোতলা দোতলায় যে নামাজ পড়ার জায়গা ছিল ওইটা এখন এমন জরাজীর্ণ অবস্থায় আছে যা যে কোনো সময় দুর্ঘটনায় পতিত হতে পারে। এই জন্য দোতলায় মানুষ নামাজ পড়তে পারে না।
মুসল্লিও মোটামুটি এখন ভালোই হয়। উপরে বন্ধ, উপরে তো কোনো মুসল্লি যেতে পারে না, অকেজো হয়ে গেছে উপরে।
অনেক লোকের সমাগম হয়, হাজার হাজার মানুষ এখানে মসজিদে মানে সমাগম হয়।
অচিরেই মসজিদ পুনর্নির্মাণ হবে, সমাগম হবে লাখো মুসল্লির, এমনটি প্রত্যাশা মুসল্লিদের। নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদ হতে শহীদুল আলম, Chatgar Media.
Snow Music Studio.